আলহামদুলিল্লাহ, নামাজ পড়ি, আল্লাহর হুকুম নামাজ। এক ওয়াক্ত নামাজ না পড়লে মনটা কিরম ঠেকে। আর মানুষ নামাজ বাদ দিয়ে কিভাবে করে ঘুরে, কাম কাজ নিয়ে ব্যস্ত। নামাজের মহাব্বতে কাম থুয়ে চলে এলাম নামাজ পড়বার নিয়ে। নামাজ আগে, নামাজ আদায় করি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
No, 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 no.
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
কিরে, টাকা কোন গেল? হ্যাঁ, মানি ব্যাগটা কই পড়লো? কি ব্যাপার রে, মানি ব্যাগটা পড়লো কই? এনে একটা মানি ব্যাগ দেখছিলেন? মানি ব্যাগ পড়ছে দেখছেন?
ও না।
হ্যাঁ,
আরে না, আমি তো হিনে মিলাই নামাজ পড়তেছি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি মানি ব্যাগ পড়ছে নাকি আর আপনি হিন্দা গেছেন নাকি ওটা কি আমি দেখছি নাকি?
পান নাই?
না না না, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর পাইলে কি আর আমরা দিব না?
এখানে তো আর কেউ কোনো মানুষ নাই, আমার তো মনে হয় যে হেনেই আমার মানি ব্যাগটা পড়ছিল।
না না, দেখেন গা, অন্য অন্য কোনো হানে থুয়েছেন, এনে নাই, পাইলে তো দিতাম।
টাকা কয়টি আছে?
বসেন বসেন বসেন। আপনি নামাজ পড়েন, নামাজ পড়ে এই কাজগুলো করেন। এই যে টাকা তো সবগুলো তো নিয়ে নিছেন। আপনি তো কে বলি কইলেন যে টাকা আমি নেই নাই, মানি ব্যাগ পাই নাই। এই যে টাকা সব নিছেন, টাকা বাই করেন, টাকা বাই করেন, সব টাকা বাই করেন।
No, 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 no.
আরো আল্লাহ সব নিয়ে নিছেন। দেন দেন দেন, আর আছে দেন, কি আছে দেন, কি কাগজপাতিগুলো সব নিয়ে নিছে। আল্লাহ আল্লাহ আপনাকে হেদায়েত দিক। নামাজ পড়ে এই কাজগুলো করা যাবে না, বুঝছেন? হ্যাঁ, কাজগুলো কোনদিন করবেন না, সব নিয়ে নিছেন। আপনি নামাজ পড়া ব্যক্তি কাজগুলো করেন, আর করেন না। হ্যাঁ?